Toyota double E ninety, বলতে গেলে মোটরসাইকেলের চেয়েও কম টাকায় বিক্রি হবে। তো আজকে সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি রিভিউতে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্লেট দেখে কিন্তু বোঝা যাচ্ছে নাম্বার প্লেটটা একদম চকচক করছে। এই গাড়িটা কিন্তু কাগজপত্র ফেল আছে। তো এই গাড়িটা আমরা দাম নির্ধারণ করেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি রিভিউতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের নিয়ে এসেছি খুবই কম টাকার একটি গাড়ি। দেখতে পাচ্ছেন আমার পিছে এটা হচ্ছে Toyota double E ninety seven meter গাড়ি। আর দেখতে পাচ্ছেন গাড়িটার স্টাইলও কিন্তু অনেক সুন্দর আছে। এটা হচ্ছে ম্যাট গ্রিন কালার। আর এই গাড়িটা কিন্তু খুবই কম টাকায় বিক্রি হবে, বলতে গেলে মোটরসাইকেলের চেয়েও কম টাকায় বিক্রি হবে। তো এই গাড়িটা পেপার ফেল আছে। আর আপনারা যারা এই গাড়িটি নিয়ে ড্রাইভিং শিখতে যাচ্ছেন বা গ্রামের ভিতরে চালাতে যাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট। আসুন আর কথা না বাড়িয়ে এই গাড়িটার বিস্তারিত আপনাকে দেখায়। আর আপনারা যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি লাইক দিয়ে রাখবেন, এতে করে আমাদের নতুন ভিডিওগুলো আপনারা সহজেই দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, প্রথমে আমি গাড়িটা চারপাশ আপনাকে ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা মেট্রো খ এগারো সিরিয়ালের গাড়ি, এগারো বাহাত্তর চুরাশি। আর এই গাড়িটা কিন্তু কম টাকা হলেও অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাম পাশ, বাম পাশ থেকে দেখতে ঠিক এমন লাগবে। এটা হচ্ছে গাড়ির পেছন সাইড, পেছন থেকে দেখতে ঠিক এমন লাগবে। আর এই গাড়িতে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখতে পাচ্ছেন এই নাম্বার প্লেট দেখে কিন্তু বোঝা যাচ্ছে এই নাম্বার প্লেটটা একদম চকচক করছে। আর এর পিছনে কিন্তু একটা বাম্পার পেয়ে যাবেন। তো প্রথমে আমি এই গাড়িটার চারটা চাকা আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনের ডান পাশের চাকা। এই গাড়ির তিনটা চাকা কিন্তু চেঞ্জ করে নিতে হবে, মোটামুটি কন্ডিশনে আছে। আর দেখতে পাচ্ছেন এই যে রিম, এই রিমটাও কিন্তু অনেক দামি একটা রিম। আর এখানে দেখতে পাচ্ছেন ধুলা লেগে আছে, যার কারণে কিন্তু ভালো বোঝা যাচ্ছে না। এই গাড়িটা ওয়াশ করলে আরো সুন্দর লাগতো, আমরা গাড়িটা ওয়াশ করার টাইম পাইনি। এটা হচ্ছে সামনের ডান পাশের চাকা। আর এই গাড়ি কিন্তু চারটা চাকায় ডিস্ক ব্রেক। এটা হচ্ছে ডান পাশের পেছনের চাকা, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ডিস্ক। সাধারণত নাইনটি গাড়িতে কিন্তু দুই চাকা ডিস্ক দুই চাকা ড্রাম হয়ে থাকে, কিন্তু এই গাড়িটার পিছনে অনেক টাকা পয়সা খরচ করে কিন্তু মডিফাই করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই রিমগুলো দেখতে অনেক স্টাইলিশ। এটা হচ্ছে বাম পাশে সামনের চাকা, দেখতে পাচ্ছেন এই চাকাটার কন্ডিশনও মিডিয়াম আছে। আপনি চাইলে এই চাকাগুলো চেঞ্জ করে নিতে পারেন, আর চাইলে এইভাবেও কিছুদিন চালাতে পারবেন। তো আমি সাজেস্ট করবো আপনারা এই গাড়িটা টায়ারগুলো চেঞ্জ করে নিলে এই গাড়িটা অনেকদিন আপনি চালাতে পারবেন। আর এটা হচ্ছে বাম পাশের পেছনের চাকা, দেখতে পাচ্ছেন এই চাকার কন্ডিশনটা মিডিয়াম কন্ডিশনে আছে। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি এই গাড়ির সম্পূর্ণ ডিটেলস জেনে যাবেন। আর এটাও কিন্তু পিছের চাকা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ডিস্ক ব্রেক। এই গাড়ি কিন্তু চারটা চাকায় ডিস্ক। এই যে বাম পাশের সামনের চাকা, এখানেও ডিস্ক, পিছনের চাকায়ও ডিস্ক, অর্থাৎ চার, চার চাকায় ডিস্ক। তো এই গাড়িটা কিন্তু ম্যাট গ্রিন কালার, আর গাড়িটা অনেক স্টাইলিশ।
আমি একটু গাড়ির ভেতরের কন্ডিশনটা আপনাকে দেখিয়ে দেবো, তার আগে একটু চারপাশটা ঘুরে আপনাকে দেখিয়ে দিচ্ছি। আর যে সামনে হেডলাইটগুলো দেখছেন, এই হেডলাইটগুলো কিন্তু একদম নতুনের মতো আছে। আর সামনেও কিন্তু সুন্দর স্টাইলিশ বাম্পার লাগানো আছে। আর এখানে এছাড়া ফগ লাইট আছে, অনেক কিছু পেয়ে যাবেন এই গাড়িটিতে। তো আপনারা এই গাড়িটার দাম জানতে অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শেষে আমি দামটা বলবো। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি গাড়িটার চারটে দরজা খুলে দিলাম। এখন এই গাড়ির ভিতরে কন্ডিশনটা আপনাকে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই গাড়ির ভেতরেও কিন্তু অনেক সুন্দর আছে। এখানে কিন্তু অডির একটা স্টিয়ারিং লাগানো আছে। আর এটা কিন্তু সেভেন মিটার গাড়ি। আপনারা যারা সেভেন মিটার গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা একদম পারফেক্ট। আর এই গাড়িটার দামও অনেক রিজনেবল। প্রথমে আমি এই দরজাগুলোর থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রাইভারের পাশের সিটের দরজা। আর এই গাড়িটা কিন্তু অল অপশন ম্যানুয়াল। দেখতে পাচ্ছেন এখানে যে হ্যান্ডেল বারটা আছে এটা দিয়ে কিন্তু এই গ্লাসগুলো উঠানো এবং নামানো যায়। আমি এই যে এই গ্লাসগুলো উঠাচ্ছি। আর এই গাড়ির গিয়ারটাও কিন্তু ম্যানুয়াল। সাধারণত ম্যানুয়াল গাড়িগুলো ট্রেনিং করার জন্য পারফেক্ট। আবার অনেকে আছে ম্যানুয়াল গাড়ি চালাতে ভালোবাসেন, কারণ ম্যানুয়াল গাড়িতে ফুয়েল কস্টটা অনেক কম থাকে। আর এটা হচ্ছে ডান পাশের পেছনের দরজা, দেখতে পাচ্ছেন এই দরজাটাও কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন আছে। দর্শক বন্ধুরা, এই গাড়িটা কিন্তু পার্সোনাল ইউজ করা হয়েছে বলেই কিন্তু এখন পর্যন্ত এই গাড়িটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। আর ভিতরের সিট কভারগুলোও কিন্তু ভালো আছে। আপনি কিন্তু চাইলে জাস্ট গাড়িটা নিয়ে এভাবে চালাতে পারবেন, আপনার কোনো কিছুই করতে হবে না। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে গাড়ির বাম পাশ। আর বাম পাশের সামনে দরজাটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই গাড়ির চারটা দরজার কন্ডিশনই একই রকম আছে। এটা হচ্ছে বাম পাশের পেছনের দরজা। তা আপনারা এখন এই অবস্থায় গাড়িটা নিয়ে জাস্ট তেল গ্যাস ঢোকাবেন আর চালাবেন, এরকম কন্ডিশনে আছে। আর এখানে কিন্তু তিনজন বসতে পারবেন। এটা হচ্ছে ফাইভ সিটের গাড়ি, অর্থাৎ ছোটোখাটো একটি ফ্যামিলির জন্য কিন্তু এই গাড়িটা অনেক পারফেক্ট। আপনারা যারা ট্রেনিং কার দিতে যাচ্ছেন তারাও কিন্তু এটা নিতে পারেন। আমি কিন্তু বারবার এটাই মেনশন করে দিচ্ছি, কারণ যেহেতু এটা পেপার ফেল গাড়ি, সেহেতু আপনি কিন্তু এটা ট্রেনিং কার হিসাবে সহজেই চালাতে পারবেন। গাড়িটা অনেক পুরাতন হিসাবেও কিন্তু অনেক ভালো আছে। আর এই যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে একটি ডিভিডি আছে, এসি সুইচগুলো আছে। এই গাড়িটার এসি ওকে নাই, এসির কাজ করে নিলে এসি ওকে হয়ে যাবে। আর এটা সেভেন মিটারের গাড়ি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাতটা মিটার আছে। আর এখানে একটি সুন্দর অডির একটি স্টিয়ারিং দেওয়া আছে, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে। আর ড্রাইভার সিটটাও কিন্তু অনেক সুন্দর করে রাখা, যেহেতু এটা পার্সোনাল ইউজ করা গাড়ি, যার কারণে এখন পর্যন্ত এই গাড়ির গেট আপ অনেক ভালো আছে। এখন আমি এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখিয়ে দেবো। এখন আমি ইঞ্জিনের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইভ এ ইঞ্জিন। আর এই ইঞ্জিনটা কিন্তু এখন পর্যন্ত অনেক ভালো কন্ডিশনে আছে, কোনো মোবিল খায় না, কোনো সমস্যা নাই। আর এই যে মাউন্টেনগুলো দেখতে পাচ্ছেন, এই মাউন্টেনগুলো ঠিক আছে। আমি একটু এই গাড়ির কর্নারগুলো দেখিয়ে দিচ্ছি যে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা আপনারা একটু বুঝে নিন।
আপনারা যখন এই গাড়িটা নেবেন তখন অবশ্যই এই মনোগ্রামটা দেখে নেবেন, কারণ এই এই মনোগ্রামের ওপরেই কিন্তু এই গাড়ির সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। এটা হচ্ছে এলপিজি এবং অকটেন, এই দুইটাতেই চলে। আর একটু এই পাশে কর্নারটা দেখিয়ে দিচ্ছি। গাড়িটা আসলে অনেকদিন পড়েছিল, যার কারণে গাড়িটা একটু নোংরা আছে। গাড়িটা ওয়াশ করলে কিন্তু আরো সুন্দর লাগতো। এই যে যেসব দেখতে পাচ্ছেন এসব সব জায়গায় ধুলা লেগে আছে। এই ছিল গাড়ির ইঞ্জিনের কন্ডিশন। এখন আমি গাড়ির পেছনের কন্ডিশন দেখে দেবো। গাড়ির ব্যাক ডালাটা উঠালাম আপনাদের পেছন সাইডটা দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এখানে একটি নাইনটি ঘনমিটারের সিলিন্ডার আছে। আর এই গাড়িটা কিন্তু এলপিজি এবং অকটেন দুইটাতেই চলে। আর গাড়িটা পুরাতন হিসাবেও কিন্তু গাড়িটা এখন পর্যন্ত বডি অনেক ফ্রেশ আছে। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তো এখন আমি চলে আসি এই গাড়িটার কাগজপত্র এবং দামের বিষয়ে। এই গাড়িটা কিন্তু কাগজপত্র ফেল আছে, আর আমরা এই অবস্থাতে গাড়িটা বিক্রি করব। এটা হচ্ছে Toyota double E ninety seven meter ninety টুর মডেল এবং নাইনটি ফোরের রেজিস্ট্রেশন। তো এই গাড়িটা আমরা দাম নির্ধারণ করেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ দর্শক বন্ধুরা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার বিনিময়ে কিন্তু আপনার এই গাড়ির স্বপ্নটা পূরণ হয়ে যেতে পারে। আপনি কিন্তু এই গাড়িটা নিয়ে ড্রাইভিংও শেখাতে পারবেন বা আপনি চাইলে পার্সোনাল ইউজও করতে পারবেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর এই গাড়িটা দেখতে হলে আপনাকে আসতে হবে কুষ্টিয়াতে। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।